আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই। মালিক রে, কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করেছেন, নিজে না খাইয়া আমাদের খানার ব্যবস্থা করেছে। মা কত কষ্ট করেছেন আল্লাহ। আজকে ঘরে যায় ওই মায়াবী চেহারাগুলো আর ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দিও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, জানি না কোন দিন মসজিদের মাইকে নাম ঘোষণা হয়, মসজিদের পালকিটা ভাষার মসজিদের পালকিটা বাড়ির সামনে চলে আসবে, বাসার সামনে চলে আসবে। দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আতর গোলাপ দিয়া সাজাই আমাকে নিয়ে অজানা অচেনা দেশের দিকে রওনা। আমি চলে যাব, আর কোনদিন আসবো। ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ, সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি, আমার কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত, আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দুই দিন ব্যাপী আজিমুশান ওয়াজ মাহফিলের ইসলামী মহাসম্মেলনের আজকের শেষ দিনে গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত আল্লাহ মেহেরবানি করে জিন্দেগির সকল গুনাহগুলোকে মাফ করে দাও। অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব নাই। আল্লাহ তুমি তো গফফার, তুমি তো সত্তার, আল্লাহ দয়ার সাগর। এ রব্বে করিম, ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম, তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন সুদি কারবার করব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলব না, আর কোনোদিন হারাম খাইব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। আল্লাহ আল্লাহ, কোরআনে পড়েছি গুনাহগারদেরকে তুমি বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ পাপিষ্ঠির দলেরা, এ পাপাচারের দলেরা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে গো আমাদের? তাই তো তুমি তাকাইয়া দেখো, শহরের মানুষগুলো সারাদিন ব্যস্ততায় সময় কাটায়, তারপরেও কোরআনের মহব্বত আর ভালোবাসা নিয়ে আল্লাহ গভীর রজনী পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর আল্লাহ ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের হাতগুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই জামিয়াকে তুমি কবুল করে নাও, জামিয়ার যত জরুরত আছে গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ জামিয়ার জন্য একটা স্থায়ী জায়গার ব্যবস্থা করে দিও আল্লাহ। এ রব্বে করিম, এমন জায়গা যেন এটা যেমন জামিয়া ভার্সিটি, আল্লাহ ভার্সিটির মতো করে যেন আমার ছোট ভাই জামিয়ার মুদির, জামিয়ার প্রিন্সিপাল আল্লাহ তার মন মতো করে সুন্দর জায়গাতে যেন একটি সুন্দর ভার্সিটি করতে পারেন, আল্লাহ সেই তৌফিক তুমি নসিব করে দিও আল্লাহ। তোমার গাইবি খাজানার থেকে ব্যবস্থা করে দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আল্লাহ মাদ্রাসার ছাত্র উস্তাদ এলাকাবাসীকে তুমি কবুল করে নাও। যারাই যেইভাবে মহব্বত রাখেন আল্লাহ, যেভাবে দান খায়রাত সহযোগিতা করেছেন, সকল দান খায়রাত গুলোকে কবুল করে নাও আল্লাহ। এই মহব্বতকে কিয়ামতের কঠিন ময়দানে আমাদের জন্য পুঁজি বানাই দিও আল্লাহ।
নাজাতের ওসিলা বানাই দিও। আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়মা মুস্তামিরা নসিব করে দাও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ অনেকে দোয়া চেয়েছে, জানি না কে কি উদ্দেশ্য নিয়ে দোয়া চেয়েছে, তুমি তো অন্তর্যামী আল্লাহ, সকলার দিলের নেক মাকাসেদ গুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানা গুলোকে পূরণ করে নাও। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আল্লাহ, যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তামাম জাহানের যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছেন আল্লাহ মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।